বিগত 20 বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ 9732050248। ধন্যবাদ।
Happy New Year! Enjoy Happy New Year 2K24, 25 December with live music Romita and Pramit. 31st December with DJ Amit. Bikers Take Arenga, Sugandha, Delhi Road. Mobile 9382705341, 9933062028. Enjoy Happy New Year 2K24.
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নৈবেদ্য আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা গ্রহণ করো। আমেন। প্রভু এখানে উপস্থিত। তোমাদের হৃদয় ঈশ্বরের দিকে তুলে ধরো। ঈশ্বর আমাদের প্রভু ঈশ্বরের ধন্যবাদ ও প্রশংসা করি। হে পুণ্যময় স্বর্গাধিপতি পিতা, সর্বশক্তিমান নিত্যস্থায়ী ঈশ্বর, তোমার অনন্য পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের মধ্যস্থতায় তোমার ধন্যবাদ ও প্রশংসা কেবলমাত্র বিহিত নয়, কিন্তু আমাদের আনন্দজনক কর্তব্য, কারণ তিনি তোমার সত্য সকল অপরাধ ক্ষমা করো, আমরাও যেন আমাদের অপরাধীদের ক্ষমা করি। আর আমাদের পরীক্ষা নিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমাদের। আত্মশুদ্ধিকরণের জন্য আমরা প্রার্থনা করি। হে করুণাময় প্রভু, আপন পুণ্য বলে তোমার এই ভোজা ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। কেন বিশ্বাসের প্রশ্নটা আসছে? প্রথম যে ঘটনাটা ঘটেছিল আমরা জানি, আদম হওয়ার সময় যখন ঈশ্বর আদম হাওয়াকে তৈরি করে এদন উদ্যানে রেখেছিলেন, তখন তাদেরকে বলা হয়েছিল যে একটি গাছের ফল খাবে না, সেটা হচ্ছে ভালো মন্দ গাছের ফল, স্বচ্ছ জ্ঞানদায়ক বৃক্ষ। সেই ফল খেলে তারা ঈশ্বরের কাছ থেকে আলাদা হয়ে যাবে। ওই জন্য তাদের একটা পরীক্ষা ছিল, একটা কতটা তারা বাধ্য আছে। কিন্তু আদম হাওয়া সেই সময় ঈশ্বরের আজ্ঞা অমান্য করেছিল, অবাধ্য হয়েছিল, যার ফলে মৃত্যুর অভিশাপ মানবের জীবনে এসে গেছে, কিন্তু অন্যকে ভালোবাসো, প্রতিবেশীকে আপনার মতো ভালোবাসো, সেবা করো, যুদ্ধ নয়, শান্তি, শান্তির পথে যেন আমরা থাকি। তাই প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন শান্তির দূত হয়ে শান্তির রাজত্ব স্থাপন করতে। তাই আজকে এটা আমাদেরই দায়িত্ব, আজকে আমরা সকলকে আপন করে নিই, সবাই একে অন্যকে ভালোবাসি এবং আমরা এগিয়ে যাই। ঈশ্বরের আমাদের মধ্যে অবস্থান করবেন, কারণ ঈশ্বর প্রেম। আসুন আমরা প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, তোমার মহান অনুগ্রহের জন্য ধন্যবাদ। আজকের দিনে তুমি পৃথিবীতে এসেছিলে প্রভু, এবং আমাদের সকলকে তুমি আশীর্বাদ করেছো, সকলকে আহ্বান করছো, এবং আজকের দিনে তুমি বিশেষভাবে এই 2023-এর বড়দিনে প্রত্যেককে আশীর্বাদ করছো। শুধুমাত্র চুঁচুড়া মণ্ডলী তো নয়, কিন্তু আশেপাশে যারা আছেন প্রত্যেকটি প্রতিবেশীর জন্য আমরা প্রার্থনা করি, সারা বিশ্ববাসীর জন্য প্রার্থনা করি, যুদ্ধের হানাহানি যেন বন্ধ হয় এবং শান্তি যেন স্থাপিত জন্য বলিলেন, তোমার সেই পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের খুনে আমাদের বিগত জীবনে অপরাধ সকল ক্ষমা করো, প্রসাদ দাও যেন জীবনের নবীনতায় তোমার সেবা করিয়া তোমারই নামের গৌরব সাধনে সমর্থ হই। আমেন। যারা অপরের পাপ ক্ষমা করে ও নিজ পাপের জন্য অনুতাপ করে, সর্বশক্তিমান ঈশ্বর তাহাদের সকলকে ক্ষমা করেন। তিনি তোমাদের দয়া ও ক্ষমা করুন, সর্বপাপ হইতে উদ্ধার করুন, সকল শুদ্ধাচারে সকল সুস্থির রাখুন এবং অনন্ত জীবন প্রদান করুন। আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা ইহা হোক। আমেন। ঈশ্বরের ধন্যবাদ। আসুন আমরা সকলে উঠে দাঁড়াই শান্তি সম্ভাষণের জন্য। আমরা খ্রিস্টের দেহ, আমরা সকলেই একই আত্মার দ্বারা একই দেহে বাপ্তিস্ম গ্রহণ করিয়াছি, যা শান্তিপ্রদ, যা পরস্পরকে সুপ্রতিষ্ঠিত করে। আমরা যেন সেই সকল বিষয় অনুধাবন করি। প্রভুর শান্তি নিরন্তর আপনাদের সহবর্তী হোক। আমরা একে অন্যের সঙ্গে শান্তি দান আমরা উৎসর্গ করব। গানের সংখ্যা 57, প্রথম দান আমরা উৎসর্গ করব।
টেবিল পেয়ে যাবি, তুই চলে আয়।
আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ। ইহাই খ্রিস্টের পূর্ণ সুসমাচার। প্রভু যীশু, তোমার প্রশংসা হোক। মণ্ডলী বসবেন।
টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন চিনসুরা চার্চ থেকে বড়দিনের প্রার্থনার নির্বাচিত অংশ।
আমরা সারা বিশ্বের সঙ্গে আমরা চুঁচুড়া মণ্ডলী একত্রিতভাবে তোমার আরাধনা করছি এবং এই সময় তোমার পবিত্র বাক্যকে আহ্বান করছি। প্রভু, তোমার বাক্য দ্বারা আমাদের সকলকে তৃপ্ত করো। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
ঈশ্বরের গৌরব হোক। Merry Christmas to you all. Merry Christmas. আজকের দিনটা বিশেষ দিন। এরকমই দিন 2000 বছর পূর্বে যখন স্বর্গদূতেরা এসেছিলেন সেই রাখালদিগকে খবর দিতে, তারাও আশ্চর্য হয়ে গেছিল। আজকে হয়তো আমরা অতটা আশ্চর্য হচ্ছি না, কারণ আজকে 2000 বছর ধরে আমরা ক্রিসমাস বা প্রভু যিশুর জন্মদিন পালন করছি। কিন্তু প্রতিটা দিন, প্রতিটা বছর একটা নতুন বার্তা আনে এবং আমাদের তারা সেই ভবিষ্যৎবাণীকে পূর্ণ করতে পারেন। এই ব্যক্তি সকল মানব জাতির জন্য মৃত্যুকে বরণ করবে, কিন্তু মৃত্যু তাকে ধরে রাখতে পারবে না এবং তিনি উত্থাপিত হবেন মৃত্যুকে হারিয়ে। তাই জন্যই সেই গন্ধরস দেওয়া হয়েছিল যে তার শরীরে যেন কোনো পচন না ধরে। কিন্তু এই চিহ্নগুলো দ্বারা সেই পণ্ডিতেরা বলে দিয়েছিলেন যে ত্রাণকর্তা এসেছেন সকল মানব জাতির জন্য, সকল মানবের জন্য, একজন দুজনের জন্য না। পৃথিবীতে জন্মগ্রহণ করছে যত মানব, তাদের প্রত্যেকের জন্য। কারণ মানব কে? মানব হচ্ছে ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি, ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্টি একটা অস্তিত্ব, যেটা ঈশ্বর মহান পরিকল্পনা করেছিলেন স্বর্গে, এবং সেই পরিকল্পনায় মানবের জন্ম হয় এবং মানবকে পরবর্তীকালে মৃত্যু এবং শয়তানের কর্তৃত্বকে বাঁচাতে তিনি আসছেন। তাই আমরা যোহন লিখিত সুসমাচারে যেটা পাই, যেটা যোহন খুব সুন্দরভাবে বলছেন, আজ আমরা আরম্ভ করি। প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, ঈশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার সহভাগিতা আপনাদের সকলের সহবর্তী হোক। আমরা একসঙ্গে বলি, সর্বশক্তিমান ঈশ্বর, তোমার কাছে সকল হৃদয় উন্মুক্ত, সকল মনোবাসনায় তুমি জানো, তোমার কাছে কোনো গুপ্ত বিষয় অজ্ঞাত নয়। তোমার পবিত্র আত্মার অনুপ্রেরণা দ্বারা আমাদের অন্তরের চিন্তা সকল পরিশুদ্ধ করো, যেন আমরা একান্ত মনে তোমাকে ভালোবাসিতে পারি এবং বিহিত রূপে তোমার পবিত্র নামে মহিমান্বিত করে সমর্পণ করি। আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা এই আহ্বান। আমেন। পাঁচের অনুচ্ছেদ আমরা একসঙ্গে পাঠ করব। ঊর্ধ্বলোকে ঈশ্বরের জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিচ্ছে, আর অন্ধকার তাহা গ্রহণ করিল না। একজন মনুষ্য উপস্থিত হইলেন, তিনি ঈশ্বর হইতে প্রেরিত হইয়াছিলেন, তাহার নাম যোহন। তিনি সাক্ষ্যের জন্য আসিয়াছিলেন, যেন সেই জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেন, যেন সকলে তাহার দ্বারা বিশ্বাস করে। তিনি সেই জ্যোতি ছিলেন না, কিন্তু আসিলেন যেন সেই জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেন। প্রকৃত জ্যোতি ছিলেন যিনি সকল মনুষ্যকে দীপ্তি দেন, তিনি জগতে আসিয়াছিলেন। তিনি জগতে ছিলেন এবং জগৎ তাহার দ্বারা হইয়াছিল, আর জগৎ তাহাকে চিনিল না। তিনি নিজ অধিকারে আসিলেন, আর যাহারা তাহার নিজে, তাহারা তাহাকে গ্রহণ করিল না। কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের।